আজকে আপনাদের দেখাতে চলেছি এমন একটা পার্ক, যে পার্কটিতে রয়েছে অসংখ্য ধরনের রাইড, ছোট বড় সবার জন্য রাইড রয়েছে। অসংখ্য রাইড থাকা সত্ত্বেও যে পার্কটির টিকিট মূল্য একদম ফ্রি। এই পার্কটির বিশেষত্ব হিসেবে রয়েছে জীবন্ত 6টি হরিণ, যে হরিণগুলির সাথে আপনি চাইলেও ছবি তুলতে পারেন, চাইলে নিজের হাতে হরিণগুলোকে খাবার খাওয়াতে পারবেন। তো যারা যারা এখনও এই পার্কে আসেন নাই, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন, আর অবশ্যই এই পার্কে একবার হলেও এসে ঘুরে দেখে যাবেন। পার্কটির 8টি বিশেষত্ব রাইডটির মধ্যে রয়েছে অক্টোপাস, রয়েছে কপি কাপ, যে কপি কাপ রাইডটি ছোট বাচ্চা এবং বড়দের জন্য খুবই জনপ্রিয়, ছোট বড় সবাই চাইলে এই রাইডটি শেয়ার করতে পারেন। রয়েছে জাম্পিং, যে রাইডটি হচ্ছে ছোটদের জন্য খুবই প্রিয় এবং ছোটরা এই রাইডটি খুবই উপভোগ করে। রয়েছে নৌকা, যে রাইডটি হচ্ছে ছোট বড় সবাই উপভোগ করেন, বিশেষ করে মেয়েদের জন্য খুবই জনপ্রিয় একটা রাইড হচ্ছে নৌকা। তারপর রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজটার উপরে আপনি উঠলে অবশ্যই দেখতে পারবেন নাগরিয়াকান্দির ব্রিজ সহ পুরো নাগরিয়াকান্দির একটা ভিউ। তারপর রয়েছে তরমুজ রাইড, যে রাইডটি হচ্ছে ছোট বড় সবার জন্য প্রিয়, কাপলদের জন্য রাইডটা খুবই জনপ্রিয়। রয়েছে নাগরদোলা, আপনি নাগরদোলাতে উঠলে নরসিংদী নাগরিয়াকান্দির ভিউ সহ নদীর যে ভিউটা, এটা আপনি দেখতে পাবেন। তারপর রয়েছে হচ্ছে স্লিপার। স্লিপার রাইডটি হচ্ছে ছোট বাচ্চাদের জন্য খুবই স্পেশাল এবং প্রিয়। এই রাইডটি ছোট বাচ্চারা খুবই আনন্দের সাথে উপভোগ করেন। তাছাড়া পার্কটিতে রয়েছে ছোট বাচ্চাদের জন্য স্পেশাল রাইড, কার রাইড। কার রাইডে রয়েছে ছোট জিপ গাড়ি এবং রয়েছে ছোট মোটর সাইকেল, যেগুলো ব্যাটারির মাধ্যমে চলে এবং ছোট বাচ্চারা এই রাইডটা খুবই পছন্দ করে। ছোট বাচ্চাদের কাছে খুবই জনপ্রিয় একটা রাইড হচ্ছে কার রাইড। চেয়ারম্যান গার্ডেনের স্পেশাল জায়গাটাই হলো চেয়ারম্যান গার্ডেনের ভিতরে, যেখানে আসলে আপনারা দেখতে পাবেন অসংখ্য ধরনের ফুল এবং রয়েছে অসংখ্য বসার জন্য বেঞ্চ। পার্কটিতে রয়েছে ছবি তোলার জন্য অসংখ্য ধরনের জায়গা, যেখানে বিভিন্ন ধরনের ওয়েডিং ফটোশুট করার জন্য এখানে চলে আসে মানুষ ওয়েডিং ফটোশুট করতে। কুড়ে করার মতো একটা ঘর, যেখানে বসতে পারবেন অসংখ্য মানুষ। তারপর পার্কটিতে রয়েছে হচ্ছে 6টি হরিণ, যে হরিণগুলি অবশ্যই আপনারা নরসিংদীর ভিতর আর কোথাও পাবেন না। যদি জীবন্ত হরিণ দেখতে চান তাহলে অবশ্যই চলে আসতে হবে নরসিংদী চেয়ারম্যান গার্ডেন। তো এতক্ষণ বলছিলাম নরসিংদী নাগরিয়াকান্দি চেয়ারম্যান গার্ডেনের কথা। তো যারা যারা এখনও চেয়ারম্যান গার্ডেনে আসেন নাই, অবশ্যই একবার হলো চেয়ারম্যান গার্ডেনে আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।